Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। গত পাঁচই এপ্রিল প্রাইভেট নার্সিং হোমস ও হসপিটালস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা প্রেস ক্লাবের সভাকক্ষে স্বাস্থ্য পরিষেবায় আমরা শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা ও সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই আলোচনার মূল উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবার সার্বিক মান উন্নয়ন এবং আগামী দু হাজার ছাব্বিশের মধ্যে স্বাস্থ্যক্ষেত্রে উন্নত পরিকাঠামো তৈরি করা এবং কোনো ব্যক্তিকে যেন চিকিৎসা করাতে তার জেলার বা রাজ্যের বাইরে যেতে না হয়। এই লক্ষ্যে স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠান এবং গণমাধ্যমের কর্মীবৃন্দ মিলিতভাবে সমন্বয় স্থাপন করে কাজ করে যাবে।
আজকে তো আমাদের যে সংগঠনটা তৈরি হয়েছে সেটা তো প্রাইভেট নার্সিং হোম এবং হসপিটাল অ্যাসোসিয়েশনের, তার সামনের একটা প্রস্তুতি আছে রাজ্য সম্মেলন। সেটা নিয়ে আমাদের যারা ডেলিগেট আছেন তারা সারাদিনই আজকে থেকে কাজ রাত্রে থেকে তারা মিটিং করে তার দিন ডেট ঠিক করবেন, ভেন্যু ঠিক করবেন এবং এই বিষয়ে কি এজেন্ডা নেওয়া হয় এরপর সেই এজেন্ডাগুলো কার্যক্রম যেগুলো সেগুলো ঠিক করবেন। কারণ হচ্ছে এখানে আজকে এসছেন আমাদের একজন বিচারপতি এসছেন, মহামান্য আমাদের বিচারপতি ছাড়াও আমাদের প্রাক্তন যে স্বাস্থ্য কর্ম কর্মাধ্যক্ষ ছিলেন উনি এসছেন এবং এই জায়গায় দাঁড়িয়ে আজকে একটা আলোচনার ভিত্তিতে আমাদের সহমতের উপর ভিত্তি করে সকলে মিলে যাতে ভবিষ্যতের আমাদের যে রাজ্য সম্মেলন সেটাকে সাফল্যমণ্ডিত করা যায় সেই জন্য আমরা এক জায়গায় হয়েছি আজ।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমি প্রফেসর দেবব্রত ব্যানার্জি, আমি মেডিকেল কলেজের প্রফেসর হেড ছিলাম, আমি অর্থোপেডিক সার্জন। আমার নিজস্ব হসপিটাল আছে Kalyani Institute of Medical Science, KIMS hospital, Bardhaman.
Abbas দা, আপনার বক্তৃতার মাঝখানে বহুবার এই কথাটা উঠে এসেছে যে আপনি বলেছেন পেশেন্টরা যেন জেলার বাইরে না যায়, জেলার বাইরে চলে যাচ্ছে ভেলোর বা অন্য অন্য জায়গায় ট্রিটমেন্টের একটু অসুবিধার জন্য যত আপনি বলতে পারেন, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে, পেশেন্টের ব্যাপারটা নিয়ে?
ট্রিটমেন্টের সমস্যার জন্য নয়, মেনলি আজকে সব থেকে বড় কথা যে আমাদের কিছু পরিকাঠামোগত কিছু ল্যাক আছে হসপিটালগুলো, সেই পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যম দিয়ে উন্নত মানের পরিষেবা দিয়ে আমরা মানুষের আস্থাকে ফিরিয়ে আনতে চাইছি। আজকে মানুষ কেন আজকে সাউথে যাবে, কেন রাজ্যের বাইরে যাবে, আমাদের কি নেই, আমাদের সমস্ত কিছু আছে, কিন্তু সেটা একটু মানে গুছিয়ে নেওয়া বা একটা পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যম দিয়ে উন্নত পরিষেবা দিয়ে আজকে মানুষকে, মানুষের মধ্যে আস্থা অর্জন করা, যে আজকে আমরা মানুষের সাথে পাশে থেকে মানুষকে আমরা স্বাস্থ্য পরিষেবা দিই। তো সেই নিয়ে আজকে অ্যাসোসিয়েশনগতভাবে আজকে আলোচনা হচ্ছে। জেলা প্রেসিডেন্ট জেলা থাকবে, রাজ্যের প্রেসিডেন্ট রাজ্যে থাকবে। এবং সব থেকে বড় কথা, যে আজকে আমরা যারা ছোট মাঝারি হসপিটাল চালাই, তারা প্রত্যেকেই প্রত্যেকের অ্যাসোসিয়েশন তাদের প্রত্যেকের পাশে থাকবে। দুর্নীতিমুক্ত অ্যাসোসিয়েশন বানাতে চাইছি এবং মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে মানুষকে উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে সরকারের দৃষ্টি আকর্ষণের মাধ্যমে মাধ্যম দিয়ে এবং সরকারের যে স্বপ্নের পর স্বাস্থ্যসাথী প্রকল্পটা যাতে কোনো নার্সিংহোম দুর্নীতি করতে না পারে, সেই দুর্নীতি মুক্ত অবস্থায় মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার লক্ষ্যে আজকে আমরা এখানে জমায়েত হচ্ছি।
তাজিবুদার কি মনে হয়, এই যে আজকে সম্মেলন হলো, এরপর আগামী দিন কি আলোচনা, মানে আগামী দিন কীভাবে চলতে পারে সংগঠন, কীভাবে কি মনে হচ্ছে, কতটা কী হবে?
দেখুন, আজকে আমাদের আহ, সংগঠনের বয়স হচ্ছে চার মাস প্লাস। তো চার মাস প্লাস বয়সে নিয়ে আমরা যা কর্মসূচি নিয়েছি, আমার মনে হয় বিগত যারা যে সংগঠন ছিল আট বছর সেটা করতে পারেনি। যাই হোক, সেদিকে আমি বিতর্কে যাচ্ছি না। কিন্তু আমাদের যে সা- আজকে যে আমরা জমায়েত হয়েছি তার আহ, দু তিনটে কারণ আছে। সেটা হচ্ছে আমাদের সামনে একটা আমরা জেলা সম্মেলন, রাজ্য সম্মেলন আমরা করতে চাইছি। সেই সম্মেলন কিভাবে হবে, কিভাবে না হবে, আমাদের কোর কমিটির মেম্বাররা এক জায়গা হয়ে সেটা পজিটিভ একটা চিন্তা ভাবনা করে সেটা দিন ঠিক করব এবং সেই কর্মসূচি যাতে সাফল্যমণ্ডিত হয় সেদিকে আমরা চেষ্টা করব।